ওপার বাংলার সঙ্গে এপার বাংলার বরাবরই সম্পর্ক রয়ে গেছে। ভাষা সংস্কৃতির মিল থাকায় দুপারের মানুষের লেনদেন বজায় রয়েছে। কেউ কেউ বাংলাদেশে পড়াশুনো করতে যান, সেই মতো বহু বাঙালি পড়ুয়া ওপারে গিয়েছিলেন, কিন্তু তাদের পড়াশুনোর মাঝে গোল বাঁধায় বাংলাদেশের গন্ডগোল। অশান্তির জেরে এখনো পর্যন্ত ৪,৫০০ পড়ুয়া বাংলাদেশ থেকে ভারতে ফিরেছেন বলে তথ্য মিলছে। আরো অনেকে সীমান্তে অপেক্ষা করছেন। কেউ কেউ এখনো আতঙ্ক নিয়েই আটকে রয়েছে সেদেশের হোস্টেলে। ইতিমধ্যেই যারা ভারতে চলে আসতে পেরেছেন তাদের মধ্যে অধিকাংশই বাঙালি। এবার দেখা গেল ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে বহু বাঙালি ছাত্রছাত্রী এপার বাংলায় ফিরল।
আমি একজন মেডিকেল স্টুডেন্ট, আমার সাথেও ইন্ডিয়ার অনেকে আছে। তো তারা যাতে ফিরতে পারছে না তার কারণটা হচ্ছে ওরা এয়ার টিকিট করছিল, কিন্তু পরবর্তীতে টিকিটগুলো ক্যান্সেল হয়ে গেছে, কারণ এয়ারপোর্টের ওখানে একটু সম্ভবত সমস্যা আছে। আর তার উপরে আজকে থেকে সারা বাংলাদেশে কারফিউ জারি, কেউ ঘর থেকে বেরোতে পারবে না এমন একটা রুল আছে, মিলিটারি মাঠে আছে। তো এই কারণগুলোতে ইন্ডিয়ান ছাত্ররা যারা ওরা আসতে পারছে না।
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশের ঘোজাডাঙ্গা সীমান্ত। গত এক সপ্তাহ ধরে কোটা আন্দোলনের ধাক্কায় জনস্রোত এপারমুখী হয়েছে। ঘোজাডাঙ্গা সীমান্তে যারা ফিরেছেন তাদের নতুন করে একরাশ হতাশা চোখে মুখে ফুটে ওঠে। আতঙ্কের ছাপ দেখা যায় তাদের গলায়। তারা উদ্বিগ্ন। জরুরিকালীন পরিস্থিতিতে সেদেশের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। ঝুঁকি নিয়েও অনেকে এপার থেকে ওপারে যাচ্ছেন।
অবস্থা খুবই খারাপ এখন।
কেন?
ওই যে কোটা আন্দোলন নিয়ে এখন মুক্তিযোদ্ধা যারা আছে তাদের ছেলেপিলি আছে ৫-৭ জন, তাদের নাতিপুতি আছে ১০-২০ জন, তারাই চাকরি পাচ্ছে, বাকি যারা পাচ্ছে না এই নিয়ে আন্দোলন করতেছে।
ভারতীয় পর্যটকরাও জানান, পরিবহন ব্যবস্থা ভেঙে পড়েছে। রাস্তাঘাটে দেখা নেই কোনো যানবাহনের, শুনশান দৃশ্য। রাস্তার উপরে সেনা টহল দিচ্ছে। তাই ভয় বুকে নিয়েই স্বদেশ ও স্বজনের কাছে ফিরতে পেরে এপারের পড়ুয়া ও পর্যটকরা স্বস্তির শ্বাস ফেলছেন। মন্টু সাহাজের রিপোর্ট, বাংলা জাগো।